দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে যে ক্লাসটি আমি তৈরি করেছি আপনাদের জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে এবং যেন খুব সহজে শিখতে পারেন, সেই জন্য আজকের এই ক্লাসটিকে আমরা দুইভাবে বিভক্ত করেছি। সর্বপ্রথমে খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব, অ্যান্ড then খুবই গুরুত্বপূর্ণ একটি কনভারসেশনের মাধ্যমে আজকের ক্লাসটি সমাপ্তি ঘোষণা করব। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সর্বপ্রথম এখানে আমি যে শব্দটি লিখেছি সেটি হচ্ছে সাহ। সাহ মানে হচ্ছে কি সত্য, কিজব মিথ্যা, আকিদ নিশ্চিত, ইকদের সম্ভব, মাইকদের সম্ভব না, মাজনুন পাগল, মুখ বিবেক, ফি আছে মাফি নেই, মুখ মাফি বিবেকহীনা। দর্শক, ফার্স্ট অফ অল মনে রাখবেন, আরবিতে যদি আপনি খুব সহজে খুব দ্রুত কথা বলতে চান, খুব সহজে শিখতে চান, আপনাকে বেশি বেশি ভোকাবুলারি জানতে হবে। তো ভোকাবুলারি মানে শব্দের অর্থ জানতে হবে। তো শব্দের অর্থ বলতে ইন ডেইলি লাইফে যে শব্দগুলো ব্যবহার হয় সেই শব্দগুলো আপনাকে আগে শিখতে হবে। এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে জাস্ট মনের ভাব প্রকাশ করবেন। আসুন আমি কয়েকটি শব্দ আলোচনা করি। যেমন হচ্ছে এখানে আমি সর্বপ্রথম কি লিখেছি, সাহ। সাহ, সাহ মানে কি সত্য, সঠিক। তো এখন যেমন একটু আগে আমি যে কথাগুলো বলেছি এইভাবে এইভাবে শিখতে হবে, করতে হবে। এখন এই কথাগুলোর শেষে আমি যদি বলি হাদা কালাম সাহ, হাদা মানে হচ্ছে এই বা এইটা, কালাম মানে কথা, কালাম কয়কাল লয়কালাম, কালাম মানে কথা, সাহ মানে হচ্ছে সত্য। যেমন আমি যদি আপনাকে বলি তুমি 10টার সময় আসার কথা ছিলা, কিন্তু তুমি 10টার সময় আসো নাই, হাদা কালাম সাহ। এর লাস্টে গিয়ে বলবেন কি কালাম সা, সা অথবা সংজ্ঞা সা, হাদা কালাম সা মানে কথাটা কি সত্য? আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি লেখেন কিজব, কিজব মানে কি মিথ্যা। ইনতা আলাতুল কিজব কালাম, ইনতা মানে তুমি অথবা ইনথ মানে তুমি, তুমি সব সময় মিথ্যা কথা বলো। ইনতা আলাতুল কিজব কালাম, কিজব মানে হচ্ছে মিথ্যা, কালাম মানে হচ্ছে কথা। ইনতা আলাতুল কিজব কালাম, কালাম মানে কথা, তুমি সব সময় মিথ্যা কথা বলো। এরপর লিখেছি আকিদ। আকিদ মানে হচ্ছে নিশ্চিত। আকিদ মানে কি নিশ্চিত। আমরা কোন একটা কাজ যখন করতে যাই অনেক সময় বলি না, তুমি কি নিশ্চিত ওইখানে কাজ আছে, তুমি কি নিশ্চিত তুমি এই কাজটি করতে পারবা, তাই না? সুপ্রিয় দর্শক, এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো? যেমন হচ্ছে তুমি কি নিশ্চিত, ইনতা আকিদ, দর্শক, আমরা ইংলিশে যেমন কথা বলতে গেলে অনেক গ্রামাটিক্যাল সিস্টেম আমাদেরকে ফলো করতে হয়, সেম আরবিতেও কিন্তু এরকম আছে। বাট আমাদের আরবিতে আপনি যখন আঞ্চলিক ভাষা বা লোকাল ভাষার অনুরূপ কথা বলতে যাবেন, you don't need to follow the grammatical system. Grammatical system অনুসরণ করার দরকার নেই, জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে আপনি মনের ভাব প্রকাশ করবেন। যেমন হচ্ছে ইনতা আকিদ, তুমি নিশ্চিত। স্কিপ করবেন না ভাই, ওকে? ইনতা আকিদ, তুমি নিশ্চিত। এখন আমরা যদি আপনাকে প্রশ্ন করি তুমি কি নিশ্চিত, ইনতা আকিদ মানে কথার শেষে ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। আনা ইকদের সাউই হাদা সগল। এরপর লিখেছি ইকদের, ইকদের মানে সম্ভব। আনা ইকদের আমি সম্ভব বা আমার দ্বারা সম্ভব। মাই ইকদের, মাই মানে না, ইকদের মানে সম্ভব, মাই ইকদের সম্ভব না, ঠিক আছে? মাজনুন মানে পাগল, ইনতা মাজনুন তুমি কি পাগল। হুয়া মাজনুন, হুয়া মানে সেই, মুখ মানে বিবেক, মুখ যেমন হচ্ছে ইনতা মুখ ফি, তোমার বিবেক আছে। ইনতা মুখ মাফি, মাফি মানে নেই, ফি মানে আছে, তোমার বিবেক নেই। হুয়া মুখ মাফি, সেই বিবেকহীনা। হুয়া মুখ মাফি, সেই বিবেকহীনা। দর্শক, এখন আপনার কাছে আমার প্রশ্ন, আমি যে শব্দগুলো এখানে লিখেছি দেখেন কত গুরুত্বপূর্ণ শব্দ। সাহ সত্য, কিজব মিথ্যা, আকিদ নিশ্চিত, ইকদের সম্ভব, মাইকদের সম্ভব না, মাজনুন পাগল, মুখ বিবেক, ফি আছে, মাফি নেই, মুখ মাফি, বিবেকহীনা বা বিবেক নেই, তাই না? সো বেশি বেশি স্টাডি করবেন, তাহলে সাকসেস হবেন। আর নতুন নতুন আপনার কাছে অনেক বেশি কঠিন মনে হবে। So I request to all please, ঠিক আছে, when you will memorize the vocabulary, you have to memorize very properly, and after memorizing maybe you will forget, আপনি হয়তো ভুলে যাবেন, ঠিক আছে? But then you have to study, then you have to follow the YouTube channel, okay? আপনাকে আবার দেখতে হবে, আবার স্টাডি করতে হবে। When you will go to here and there with study, with practicing, আপনি যখন এদিক সেদিক যাবেন সাথে কী করবেন, প্র্যাকটিস করবেন। For example, if I say to you, if I share with you, okay, how to practice, like just I'm right now I am going to the washroom, okay, then আনারু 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 হাম্মাম, আনারু হাম্মাম, আনারু হাম্মাম, আমি টয়লেটে যাচ্ছি। আনারু বাররা, আমি বাইরে যাচ্ছি। আনারু বাররা, আমি বাইরে যাচ্ছি। বাররা মানে বাহির। আনা মাইরু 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 মাইরু, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না। ইন্তা রু, তুমি যাচ্ছ। ইন্তা রু, তুমি যাও। ইন্তা রু, তুমি যাচ্ছ। ধাক্কা দিলে প্রশ্নবোধক হবে, ওকে? ইন্তা রু, তুমি কি যাচ্ছ? লেশ ইন্তা রু, why are you going, why are you going, আমরা ইংলিশে যখন বলতে যাই, তাই না? তো সেটা আমরা আরবিতে কীভাবে বলবো? লেশ ইন্তা রু, তুমি কেন যাচ্ছ? লেশ ইন্তা রু, তুমি কেন যাচ্ছ? আশা করি বুঝতে পেরেছেন ভাই। আপনার একটু বুদ্ধি খাটাতে হবে। আমি তো সব কিছু চেষ্টা করি আর আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই পরিমাণ রেসপন্স আমি পাচ্ছি না। কমেন্টস করবেন, ঠিক আছে? আচ্ছা, ওকে, তো কাম টু পয়েন্ট, আমরা কি লিখেছি? What have I written? Just I have written the conversation, just একটি গল্প আমি এখানে লিখেছি। এটা আমি আগে একটু বাংলাতে বলি। আমি খুব দুর্বল, কারণ হচ্ছে গতকাল সকাল থেকে আমি ঘুমাইতে পারি নাই।
আমি ঘুমাইতে পারি নাই বা আমি ঘুমাচ্ছি না, কারণ হচ্ছে সকালে অনেক বেশি কাজ ছিল, তাই না? এরকম আমরা বলে থাকি। ইনশাল্লাহ বুকরা লাইল আনা ফাদি, ইনশাল্লাহ আগামীকাল রাতে আমি ফ্রি হব। দেখেন, মনে করেন আমি এখানে লিখেছি, প্রথম কি লিখেছি দেখেন, আনা জেহাদা তাবান, আনা মানে আমি, জেহাদা মানে বেশি, রিমেম্বার ওয়াজেদ মানেও কিন্তু বেশি, ওকে, ওয়াজেদ মানেও বেশি। যেমন হচ্ছে আনা জেহাদা তাবান, আমি অনেক বেশি দুর্বল, তাবান মানে দুর্বল, জেহাদা মানে বেশি, আনা মানে আমি, আনা জেহাদা তাবান, আমি অনেক বেশি দুর্বল। আসান কারণ, মিন সুবাহ, মিন সুবা আনা মাইনুম, মিন মানে থেকে, সুবা মানে সকাল, আনা মানে আমি, মাই মানে না, নুম মানে ঘুম। আসান মিন সুবা, সকাল থেকে, মিন মানে থেকে, মিন মানে দিকে, মিন মানে থেকে, আবার মিন্নি মানে দিকে, আসান মানে কারণ, আসান মিন সুবা কারণ, আসান মানে কারণ, সকাল থেকে, আনা মাইনুম, মাই মানে না, নুম মানে ঘুম, আনা মাইনুম আমি ঘুমাই নাই। এরপর আবার লিখেছি আসান সুবা ফি জেহাদা সগল, মানে সুবা ফি মানে সকালে আছে বা সকালে ছিল, জেহাদা ফি দ্বারা আছে বোঝায়, আবার অনেক সময় লোকাল ল্যাঙ্গুয়েজে ফি দ্বারা ছিলও বোঝায়, ঠিক আছে? তো আসান মানে কারণ, সুবা ফি জেহাদা, জেহাদা মানে অনেক বেশি, সগল মানে কাজ। আসান সুবা ফি কারণ সকালে অনেক বেশি কাজ ছিল। ওকে, এরপর লিখেছি ইনশাআল্লাহ বুকরা লাইল আনা ফাদি। ইনশাআল্লাহ মানে কি? ইনশাআল্লাহ, বুকরা মানে আগামীকালকে, লাইল মানে রাত, আনা ফাদি, আনা মানে আমি, ফাদি মানে কি? ফ্রি। যেমন মাশগুল মানে ব্যস্ত, ফাদি মানে ফ্রি। আবার কোনো একটি রুম খালি আছে, দর্শক আমরা সেটাও বলতে পারি হাদা গুরফা ফাদি, এই রুমটি খালি আছে। আবার আমি ফ্রি আছি, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আনা ফাদি। ইনশাআল্লাহ বুকরা মানে আগামীকাল, বুকরা মানে আগামীকাল, লাইল আনা ফাদি মানে আগামীকাল রাতে, লাইল মানে রাতে, আনা মানে আমি, ফাদি মানে খালি বা ফ্রি। ইনশাল্লাহ বুকরা লাইল আনা ফাদি, আমি আগামীকালকে ফ্রি হব বা ফ্রি আছি। দর্শক, I again repeat what have I written, please listen to me very properly, don't be careless, okay? Just আমি লিখেছি আনা জেহাদা তাবান, আমি অনেক বেশি দুর্বল, তাবান মানে দুর্বল। এরপর লিখেছি আসান মিন সুবা, কারণ হচ্ছে সকাল থেকে আনা মাইনুম আমি ঘুমাই নাই, আসান সুবা ফি জিয়াদা সকল, সকাল অনেক বেশি কাজ ছিল। ইনশাআল্লাহ বুকরা লাইল আনা ফাদি, যে আগামীকাল রাতে আমি